আসসালামু আলাইকুম। আরেকটা নিউজ শেয়ার করতে চাই। এটা লেখছে এই যে লেবার পার্টি যদি ক্ষমতায় যায়, তাহলে তারা 16 বছর বয়স্ক তরুণ তরুণীকে ভোটের অধিকার দিয়ে দিবে, এটা বলছে। এবং স্কটল্যান্ডে এবং ওয়েলসে কিন্তু আছে, তবে 16 বছরের নিচে, যারা 16 বছরের নিচে তারা ভোট দেয়, তারা লোকাল পার্লামেন্ট নির্বাচনে দেয় এবং লোকাল ইলেকশনে দেয়। তো ব্রিটেন ওয়াইজ এটা করার জন্য এটা করতে চাচ্ছে আর কি লেবারে, যে 16 বছরের যাদের বয়স হয়েছে তাদেরকে ভোট দিবে। লেখছে ইয়ং পিপুল এইজ 16 এবং 17-র মধ্যে, তার বর্তমানে 18, মানে যারা উপরে তারা ভোট দিতে পারে ব্রিটেনে আর কি। কিন্তু এটা তারা নামাইতে চাচ্ছে, বিভিন্ন কারণ রয়েছে। এবং এটা দিলে ভোটারের সংখ্যা প্রায় 1.5 মিলিয়ন ভোটার বাড়বে বর্তমানে যেটা রয়েছে, এবং এতে লেবারের ভোটার আরও বাড়বে। তবে এটা তো তারা ক্ষমতায় আসার পরে এক্স্যাক্টলি, এবং এটা সরকার চাচ্ছেও, কারণ এটা বাস্তবায়ন করলে এই যে নতুন সরকার আসলে কোনো ধরনের পয়সা খরচ হবে না। কারণ নর্মালি যে কোনো একটা ম্যানিফেস্টো দিলে পয়সা খরচ হয়, ফান্ডিং দেখাইতে হয়, কোত্থেকে পয়সা আসবে, কোত্থেকে পয়সা যাবে। কিন্তু এটা বলছে তেমন তো পয়সা খরচ হবে না আইন প্রণয়নের ক্ষেত্রে, 16-র উপরে যারা রয়েছে তাদেরকে ভোটের অধিকার দেওয়ার জন্য। বর্তমানে যেটা রয়েছে, দেখা গেছে যে সর্বশেষ সার্ভে, ধারণা করা হচ্ছে লেবার পার্টি ক্ষমতায় আসবে। সর্বশেষ সার্ভেতে দেখা গেছে এই লেবার পার্টি বর্তমান পার্লামেন্টে মানে যেটা রয়েছে, তারা এই ইলেকশনে 154 আসন বেশি মেজরিটি পেয়ে পাশ করবে, 154। অর্থাৎ তারা সিট বরাদ্দ লিখেছে যে লেবার পাবে 403 সিট, টরি পাবে 155 সিট। লেবার পাবে 403 সিট এবং টরি পাবে 154, মানে 155, অর্থাৎ 154 সিট মেজরিটি পাবে লেবার, পাশ করবে। সুতরাং এখন আরও দেখা গেছে যে বর্তমানে যে ভোটার প্যাটার্ন দেখা গেছে, 18 থেকে 24 বছর বয়সের যারা রয়েছে তারা দেখা গেছে ভোট দিচ্ছে, এবং এটা যদি বাড়ানো হয়, বলছে লেবারের বর্তমানে 154 যেটা, এটা মেজরিটি বাইড়া 170 মেজরিটি হয়ে যাবে আর কি। সুতরাং দেখা যাক কী করে লেবার কখন আসবে। আর আরেকটা জিনিস পাস হয়েছে, তারা লেখছে, এখানে নিউজে আসছে যে অলরেডি একটা পার্লামেন্টের মেম্বাররা এগ্রি হয়ে গেছে যে যারা সোশ্যাল মিডিয়া আন্ডার এইজ, তারা 16, তাদেরকে ব্যান করার জন্য, এটা আইন হয় না এখনো, এমপি রিকমেন্ড করছে এমপিরা যে social media ban for under 16, social media and other apps should be banned for under 16, MP have recommended. তারা বলছে এডুকেশন সিলেক্ট কমিটি এটা কনক্লুড করছে যে এটা হার্ম করে সোশ্যাল মিডিয়া বাচ্চাদেরকে, লাভ যেটা হয় সোশ্যাল মিডিয়া ইউজ করে, বরঞ্চ লস হয় বেশি এই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ধরনের অ্যাপ ইউজ করে। সেই জন্য রিকমেন্ড করা হয়েছে তারা যেন এই ইউজ না করে, এখন হয়তো ভবিষ্যতে আইন আসবে। আর সর্বশেষ যেটা হচ্ছে এখানে পলিটিক্যাল নিউজ, পত্রিকার নিউজ, এই দেখেন যে টরি পার্টিতে এখন পর্যন্ত যেটা রয়েছে যে সর্বশেষ senior level up minister Michael Gove resign করেছেন। এখন পর্যন্ত দেখা গেছে তারা 78 জন এমপি টোটাল, তারা অলরেডি আগেই ডিক্লেয়ার দিয়েছে তারা ইলেকশনে দাঁড়াবে না। সরকারি দলের 78 জন এমপি বলছে, এবং এটা একটা রেকর্ড। বলছে 1997 সালে যখন লেবার পার্টি ব্যাপক মানে ভোটে জয়লাভ করে, তখন মাত্র 72 জন মানে রিজাইন করেছিল। এখন দেখছে যে বর্তমানে 78 জন হয়ে গেছে। অনেকে মনে করতেছেন যে নির্বাচন আসা পর্যন্ত 100 জনের মতো টরি এমপি তারা রিজাইন করবে। তারা দেখতেছে যে হয়তো নির্বাচনে পাশ করবে না, এটা বলতে যাচ্ছে। আর একটা নতুন পোল সাজেস্ট করছে লেবার পার্টি বর্তমানে 22 পয়েন্ট এগিয়ে আছে, এটা হলো আজকের পত্রিকার নিউজ। আর অন্যান্য ডেভেলপমেন্টের মধ্যে রয়েছে যে Starmer said he would introduce VAT on private school straight away if he won general election. এটা আজকের নিউজ যে স্ট্রেট অ্যাওয়ে তারা প্রাইভেট স্কুলগুলোতে ভিএটি বসাবে ক্ষমতায় গেলে পরে। আর টিভি ডিবেটের ক্ষেত্রে ঋষি সুনাক বলছেন যে যতটা সম্ভব TV debate, head to head debate করতে চান। আর লেবার পার্টির লিডার বলছেন, না, আমি মাত্র দুইটা করব, কারণ কি বলবো আমাদের জানা আছে, সুতরাং আমরা বেশি করতে চাই না। আরও অনেকগুলো হেডলাইন রয়েছে, পরবর্তীতে আবার সুযোগ পেলে আপনাদেরকে বলার। ও, আরেকটা জিনিস বলি, একটু আগে বলছিলাম, যেটা হচ্ছে যে ভিএটি যখন অ্যাড করবে, তারা বলছে, independent school council বলছে, রিপ্রেজেন্ট 1400 স্কুল, তারা বলছে পলিসি দরকার, যে তারা ভিএটি বসাবে, এদের পলিসি দরকার। আর যেটা বলছে, আরেকটা জিনিস বলছে সরকার, মানে লেবার পার্টি বলছে তারা ক্ষমতায় গেলে প্রাইভেট স্কুলে ভিএটি চার্জ করবে, কারণ তারা সরকারি স্কুলে 6500 টিচার নিতে চায়। কিন্তু এই সিদ্ধান্তের কারণে প্রাইভেট স্কুলের যে সংগঠন, তাদের পক্ষ থেকে বলা হয়েছে এই 6500 টিচার নতুন নেওয়ার ফলে টিচারদের যে সমস্যা, এই সমস্যাটার সমাধান হবে না, হুট করে নিয়ে গেলে হবে না।